সো ফ্রেন্ডস, আজকে আমি দাঁড়িয়ে রয়েছি সেই দীঘা জগন্নাথ দেবের যে মন্দিরের মেন গেট অর্থাৎ সিংহদ্বার, তার সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। সামনে একশো ষোলো বি এনএইচ, এনএইচ এর পরে সেই জগন্নাথ দেবের যে মেন গেট অর্থাৎ সিংহদ্বার দেখতে পাচ্ছ। তো এই সিংহদ্বার বা মেন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব যখন মন্দির পুরো উদ্বোধন হয়ে যাবে। এই মেন গেট দিয়ে প্রবেশ করে আমরা ভিতরে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবো। তো আজকে যে ব্লগটা আমি তোমাদের জন্য করছি সেটা আপডেট দিব কি যে এই মুহূর্তে জগন্নাথ দেবের মন্দিরে কি কি কাজ চলছে, কোন পর্যায়ে চলছে, কোন কোন কাজ কতদূর এগিয়েছে, তো তারই তোমাদের আজকে আপডেট দেওয়ার জন্য আজকে এই ব্লগ ব্লগটা স্কিপ করো না, কোনো দেখতে হবে ভালো হয়েছে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই দীঘা জগন্নাথ দেবের মেন গেটের একদম সামনে দেখতে পাচ্ছ। দিকটা হচ্ছে মেন গেট অর্থাৎ সিংহদ্বার। তো চলো একটু কাছাকাছি গিয়ে তোমাদের দেখাবো যে মন্দিরে এখন কোন পর্যায়ে কাজ কত দূর এগোলো। তো চলো তারই তোমাদের আজকে ভিউ দিব। তো এখন দেখো সেই মন্দিরে যে সিংহদ্বারের উপরে না দেখো পালিশের কিন্তু কাজ চলছে, দেখো জোর কদম কিন্তু পালিশের কাজ চলছে। যেহেতু এই যে উপরে যে ডিজাইন পাথরগুলো বসানো হয়েছে না, সেগুলো তো নিচে কাটিং করে উপরে বসানো হচ্ছে মেন গেটের উপরে। তো সেই মেন গেটের উপরে পাথর বসানোর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পালিশের কাজ এখনো চলছে। তো চলো কাছ থেকে একটু তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মেন গেট কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে সিংহদ্বার যেটা দেখো তিনটা মেন গেট, তো মাঝখানে যে মেন গেটটা না তার উপরে কিন্তু পালিশের কাজ চলছে জোর কদমে। দেখো তো দেখতে পাচ্ছ কতটা উপরে দেখো রিক্সার কাজ চলছে একদম, তো সব পালিশ করা চলছে, পুরো ধুলো একদম সাদা ধুলো। তো পাশে যে দুটো দেখো ছোট ছোট, এগুলো কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। পুরো সিংহদ্বারটা দেখতে পাচ্ছ, আর এদিকটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মেন গেট অর্থাৎ সিংহদ্বার। এই এইটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব যখন মন্দির উদ্বোধন হয়ে যাবে। তো চলো একটু কাছে গিয়ে তোমাদের ভিউটা দিই। পুরো সামনে ফ্রন্টটা দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে, একদম সামনে যে গাছ ছিল জঙ্গল ছিল সেগুলো কেটে পুরো পরিষ্কার করে সেই নিচু জায়গাগুলো সব বালি দিয়ে ভরাট করা হয়েছে দেখতে পাচ্ছ। আর সামনে টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে পুরোটা। আর মেন গেটের সামনে দেখো সিমেন্ট দিয়ে ঢালাই করে দেওয়া হয়েছে পুরো। সেদিকটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা একদম। তো এইটা দিয়ে আমরা ভিতরে ভিউটা দেখতে পাবো এবং সেদিকের ভিউটা দেখতে পাবো। আগে ভিতরের ভিউটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি, যেহেতু দেখো ভিতরে পুরো ভিতরে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এটা যখন মন্দির উদ্বোধন হয়ে যাবে না, তখন এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আর ভিতরে সেই যে জলের ফোয়ারার যে সব পিলারগুলো যে করা হয়েছিল দেখো, সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দারুণ ডিজাইন হয়েছে, দেখতে পাচ্ছ। ভিতরে কিন্তু পুরোটাই না এরকম সব পাথর কেটে বসানো হয়েছে, মার্বেল পাথর আর তোমার গ্রানাইট পাথর করা হয়েছে। সেদিকটাও কাজ চলছে। দেখো পুরো এরিয়া দেখতে পাচ্ছ, চারদিকটা কিন্তু ঘেরা রয়েছে। আমি মেন গেট থেকে তোমাদের ভিতরের দিকে ভিউটা দেখাচ্ছি, একদম একদম মেন গেট থেকে, যেটা সিংহদ্বার বলে। ভিতরে কিন্তু দারুণ ডিজাইন করা হয়েছে সব, দেখো পালিশ করা চলছে। তো ফ্রেন্ডস, এটা পুরো ভিতরের দিকে ভিউটা একদম দেখতে পাচ্ছ। ভিতরে ঘরগুলো দেখতে পাচ্ছ, খুব দারুণভাবে ঘরগুলো বানানো হয়েছে। পিলারগুলো কত মোটা মোটা দেখতে পাচ্ছ। পুরো একদম ভিতরের দিকে ভিউটা তোমাদের এক্সক্লুসিভ ভাবে দেখাচ্ছি আজকে। আজ তোমরা অনেকে দেখতে চাইছিলে ভিতরে কতদূর কি কাজ এগিয়েছে বা কোন কোন কাজ চলছে এই মুহূর্তে। তো পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এরকম পুরো পাথর সব বসানো হয়েছে। দেখো এগুলো কিন্তু পালিশ করা হয়েছে। আর ভিতরে সব তোমার যে ল্যাম্প পোস্টের ল্যাম্প পোস্টগুলো বসে যাবে, দেখো দারুণ ডিজাইন হয়েছে। দেখো বাল্বগুলো দেখতে পাচ্ছ, এবং সেই পুরোনো দিনের স্টাইলের মতন সব। তারপরে পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এরকম বসানো হয়েছে। পুরো ভিতরে একদম ভিউ দেখতে পাচ্ছ ভিতরটা। ফ্রেন্ডস, তোমাদের ভিতরে ভিউটা দেখালাম। ভিতরে কিন্তু আমরা যে সিংহদ্বার বা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করবো, কিন্তু সেই পুরো প্রবেশ পথের যে রাস্তাটা পুরোটাই কিন্তু তোমার সেই মার্বেল পাথর বসিয়ে পুরো পালিশ করা হয়েছে, তোমাদের দেখালাম। এবং ভিতরে সেই যে জলের ফোয়ারা যে যে পিলারগুলো বানানো হয়েছিল সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভিতর থেকে জুম করে দেখালাম। এবং পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু তোমার যে ল্যাম্প পোস্টগুলো বসানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকটা তোমরা দেখে এদিকটাও দেখতে পাচ্ছ সব ভিউটা। আর একটা ভালো জিনিস তোমার দেখাচ্ছি, রামধনু। এখান থেকে রামধনুটা দারুণ ভিউ আসছে, তোমার দেখাই একটু। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ রামধনুর যে ভিউটা দেখো, হালকা একদম একটা কালারিং রিংয়ের মতন দেখা যাচ্ছে। দেখো তো দেখতে পাচ্ছ না, বুঝতে পারছি না।
পুরো একদম সেই মেন গেট বা সিংহদ্বারের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। যারা সব দীঘা ঘুরতে এসেছে দেখো এখানে গাড়ি দাঁড় করিয়ে মন্দিরের ছবি তুলছে, কেউ আবার মন্দিরের সঙ্গে সেলফি তুলছে। দেখো সব গাড়ি এখানে পার্কিং করছে। দেখো পরপর গাড়ি সব দীঘা থেকে ঘুরে এসে যখন বাড়ি ফেরার পথে সব এখানে দাঁড়িয়ে মন্দিরের সব ভিউ নিচ্ছে, আবার কেউ মন্দিরে দর্শন করে প্রণাম করছে। সবাই দাঁড়িয়ে এখানে দেখে যাচ্ছে। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ সামনের দিকটা। সো ফ্রেন্ডস, তোমরা যে এই ভিউটা দেখছো এটা কিন্তু সেই দক্ষিণ দিকের ভিউটা তোমাদের দেখাচ্ছি, মন্দিরের দক্ষিণ দিকটা। দেখো পরপর সব সারিবদ্ধভাবে মন্দির বানানো, দেখো কিন্তু মূল মন্দিরের পিছন দিকে একটা মন্দিরও বানানো হয়েছে, তোমাদের জুম করে দেখাই। দেখো দেখতে পাচ্ছ ভিতরে মন্দিরের ভিউগুলো, ভিতরে বড় বড় ক্রেন রয়েছে এবং সেদিকে জেসিবিও একটা রয়েছে। পুরো ভিতর থেকে একদম ভিউ তোমাদের দেখাচ্ছি। আর যে মেন গেট থেকে যে আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখো পুরো এরিয়াটা কিন্তু এরকম সব পাথর বসে, পুরো মন্দির চারদিকটাও কিন্তু এরকম সব পাথর বসানো হয়েছে। দেখতে পাচ্ছ পুরো মন্দিরের ভিউটা। মন্দিরের বাইরে দিকে কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সামনে ছটা মন্দির, অর্থাৎ মূল মন্দিরকে বাদ দিয়ে ছটা যে মন্দির না, ছটা মন্দির বাইরে দিকে কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কিছু কাজ চলছে, যেগুলো পালিশের কাজ আর কিছু পাথর কাটা চলছে। কিন্তু পিছনে যে মূল মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, তার কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়ে ওঠেনি। কাজ চলছে জোর কদমে, কিন্তু বড় বড় ক্রেন পাশে দেখতে পাচ্ছ, সেই ক্রেন দিয়ে পাথর তুলে উপরে সব বসানো হচ্ছে। আর মূল মন্দির সামনে যে মন্দিরটা, উপরে তার চূড়োর কাজ চলছে দেখো। আর বাকিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখো। তোমার সেই সুদর্শন চক্র বসানো হয়ে গেছে, এদিকটাও বসানো হয়েছে দেখো। যেহেতু পুরীকে অনুকরণ করে করাচ্ছে, তো পুরীর মতনই পুরো মন্দিরের নির্মাণ কাজ চলছে। দেখতে পাচ্ছ পুরো এরিয়ার ভিতরে এরিয়াটা দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু ভিতরে এসে যে তোমার মন্দির প্রাঙ্গণের যে মাটি লেভেলিং এ কিন্তু কাজ চলছে। তোমাদের বলছিলাম যে এই মুহূর্তে কোন কোন কাজ কমপ্লিট হয়েছে আর কোন কোন কাজ চলছে। তো ভিতরে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হলেও মন্দির প্রাঙ্গণে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। সেগুলো দেখো সব জেসিবি দিয়ে সব মাটি লেভেল করা চলছে। আর বড় বড় সব ক্রেনও রয়েছে, সেদিকে ট্রাক্টর আর জেসিবি দিয়ে মাটি সব বালি লেভেলিং কাজ চলছে।
বলছিলাম দেখো সবাই বাড়ি ফেরার পথে সব মন্দিরের মেন গেট অর্থাৎ সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে থেকে সব ছবি তুলছেন। দেখো, তো তোমাদের ভিতর থেকে ভিউটা দেখালাম, যেহেতু তোমাদের দেখালাম এবং তোমরা দেখলে যে ভিতরে কিন্তু মন্দিরের যে চূড়োর দিকে মূল মন্দিরে সেগুলো কিন্তু কাজ চলছে এখনো, কিন্তু বাকি যে মন্দিরগুলো সেগুলো প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ছবি তুলছেন দেখো। আর মেন গেটের উপরে দিয়ে কিন্তু কাজ চলছে, দাদা কাজ করছেন দেখো, দাদা হাসছে। কাম চল রা হ্যায় কিয়া ভাইয়া, কাম চল রা হ্যায়? তো দাদারা কাজে ব্যস্ত এখন, দাদার সঙ্গে বেশি কথা বলা যাবে না। তো অনেকটা উঁচু উঁচুতে কিন্তু দাদারা কাজ করছেন, বৃষ্টি হলেও বৃষ্টির মধ্যেও কিন্তু দাদারা কাজ করছেন। কেননা এর আগের দিন এসেছিলাম, সেটা ব্লক করেছি, দাদারা কিন্তু বৃষ্টিতে কিন্তু কাজ করছেন। তো পুরো সামনে এরিয়াটা দেখতে পাচ্ছ, আর সেদিকটা তোমার রামধনু দারুণভাবে ভিউটা। তো চলো আর একটু কাছ থেকে তোমাদের দেখাই। তো এই যে উপরে যে শ্রমিক কাকু বসে রয়েছেন, উনি বিহার থেকে কিন্তু এসছেন, আর মন্দিরের শুরু থেকে কিন্তু উনি কাজ করছেন। দু বছর, এটা দু বছর, দো সাল হো গয়া, তো দু বছর হতে যাচ্ছে, যেহেতু উনি শুরু থেকেই রয়েছেন এই মন্দিরের কাজ কাজে। তো উনি সেই উপরে মেন গেটের উপরে অর্থাৎ সিংহদ্বারের উপরে কাজ করছেন। তো জিজ্ঞেস করে জানতে পারলাম যে উনি কিন্তু দু বছর ধরে এই মন্দিরে কাজ করছেন। তো অনেকে এরকম আছেন যারা বিহার, মুর্শিদাবাদ থেকেও এসছেন এখানে কাজে, মন্দিরের কাজের জন্য। কেউ এক বছর, কেউ দু বছর, কেউ আবার ছ মাস এরকম কাজ করছেন। তো এখানে প্রতিদিন একশো থেকে দেড়শো শ্রমিক কাজ করছে বিভিন্ন স্তরে। কেউ ইলেকট্রিক, কেউ তোমার পাথর কাটা, কেউ পাথর পালিশ, কেউ পাথর বসানো। তো এটা সেই একদম মেন গেট যেটা মিডিলে রয়েছে সিংহদ্বার, সেই সিংহদ্বার একদম সামনে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে ভিউটা তোমার দেখাও, মন্দিরের ভিউটা। তো এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ। তো এটা সেই মেন গেট থেকে পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি ভিতরে। ফ্রেন্ডস, তোমরা এই মুহূর্তে দেখলে মন্দিরে কী কী কাজ চলছে। তোমাদের বলছিলাম যে কোন কোন কাজ কোন পর্যায়ে চলছে বা কোন কোন কাজ কমপ্লিট হয়েছে। তোমরা নিজেরাও দেখলে যে মন্দিরে যে মেন গেট বা সিংহদ্বার, সেই সিংহদ্বারে কিন্তু লাস্ট যে ফিনিশিং বলে অর্থাৎ লাস্ট কাজ সেটা চলছে। যেহেতু প্রায় সিংহদ্বার বা মেন গেট প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু উপরে যেটা মূল মেন গেট সেটা উপরে কিন্তু পালিশের কাজ চলছে, কিছু কিছু বাকি ছিল সেগুলো চলছে।
ভিতরের দিকটা তোমাদের দেখালাম ভিউটা, ভিতরের দিকেও কিন্তু যে মূল মন্দিরটা না কিন্তু সেটার এখনো কাজ বাকি অনেক রয়েছে, কিন্তু বাকি যে মন্দিরগুলো ছিল রয়েছে সেগুলো কিন্তু প্রায় তোমার এইটটি নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। যেহেতু তোমাদের দেখালাম ভিতরে সে পাথর কেটে ডিজাইন করা হয়েছে এবং তোমার ভিতরে বড় বড় ক্রেন রয়েছে, জেসিবি রয়েছে এবং ভিতর দিকটা কিন্তু যে মন্দির প্রাঙ্গণে সেগুলো কিন্তু তোমার বালি লেভেলিং এর কাজ চলছে। তো তোমরা নিজেরাও দেখলে। তো ফ্রেন্ডস, তোমরা অনেকে জানতে চাইছিলে বা দেখতে চাইছিলে যে মন্দির প্রাঙ্গণে কেমন কি কাজ চলছে বা মন্দিরে কোন কোন কাজ কমপ্লিট হয়েছে, তোমাদের তার আপডেট আজকে তোমাদের দিলাম। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।